হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব যে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলি কি কি। তো চলো পড়ে নেওয়া যাক সেই ভিডিওর মাধ্যমে যে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তোমরা অবশ্যই পড়বে, না পড়তে গেলে কিন্তু শিখতে পারবে না। তো চলো পড়ে নেওয়া যাক ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ।
অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ঔতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়াল পালাই ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং।
ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীজ, বর্গীজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে ফেলাঙ্গ, পিঠে ফেলাঙ্গ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধান্য, মূর্ধান্য ওই নাকের উপরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তে নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। উন্তেজ, উন্তেজয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালবেশ, তালবেশয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধনস্য, মূর্ধনস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেশ, দন্তেশয়ে সিংহ, সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়বেন্দ্র, ডয়বেন্দ্রর দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়বেন্দ্র, ঢয়বেন্দ্রর মাথা কামড়ে খায়। উন্তস্ত, উন্তস্ত ছিল তাই বেঁচে যায়। খণ্ডক্ত, খণ্ডক্ত ওই পুষির লেজে। অনুসর্গ, অনুসারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু এর মাথা হে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।